আজকের দিনের যে ঘটনা, সকাল পাঁচটা দশ মিনিটে বৃহত্তর দক্ষিণবঙ্গের একটা জেলা, আমাদের সকলেরই জানা আছে, সাতক্ষীরা জেলার অন্তর্গত দেবহাটা থানার কমলপুর গ্রাম থেকে যেই কুখ্যাত রিজেন্ট হাসপাতালের মালিক যিনি ছিল, সেই কুখ্যাত সন্ত্রাসী শাহেদ আজ সকালে পাঁচটা দশ মিনিটে বাংলাদেশের প্রশাসন কর্তৃক বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছে। বাংলাদেশের সকল তাওহীদবাদী মুসলিম মিল্লাত এবং বাংলাদেশের জনগণ সকলে খুশি হয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই কুখ্যাত শাহেদের পরিচয় কোত্থেকে আসলো, কোথায় তার বাড়ি, কোথায় তার ঠিকানা, আপনারা ভিডিও ফুটেজ থেকে অবলোকন করেছেন এবং দেখতে পেরেছেন। এই শাহেদ কিন্তু এত বড় মাথা চারা দিয়েছে, কম সাহসে নয়। আমার দেশের রাষ্ট্রপতি, আমার দেশের যুগ্ম মহাসচিব আওয়ামী লীগের যিনি বর্তমান যোগাযোগ মন্ত্রী, এনাদের সঙ্গে কিন্তু তার ওঠা বসা ছিল। রাষ্ট্রপতির সঙ্গে হ্যান্ডশেক করেছে, তারপরে আপনার স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে তার ভিডিও ফুটেজ রয়েছে, তারপরে যোগাযোগ মন্ত্রীর সঙ্গে ভিডিও ফুটেজ গুলো রয়েছে। কম সাহসে এত বড় জালিয়াতি, ব্যাংক ডাকাতি থেকে শুরু করে বিভিন্ন ডাকাতি তারা করেছে, লক্ষ লক্ষ টাকাগুলো আত্মসাৎ করে গোটা পৃথিবীর কাছে বাংলাদেশের মান মর্যাদা একেবারে ক্ষুণ্ণ করেছে, ঠিক কিনা বলেন? আমরা জাতির কাছে এদের দৃষ্টান্ত শাস্তির অপেক্ষায় আছি, আমরা তাদের শাস্তি কামনা করছি। এদেরকে সরকার যেন কঠোর শাস্তির ব্যবস্থা করে। আমি আল্লাহর কালাম থেকে সূরাতুল বাকারা দশ নম্বর আয়াত এবং তেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এর থেকে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কথা বলার তৌফিক এনায়েত করেন, সকলে বলি আমিন। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত দেশবাসী, আজ গোটা পৃথিবী করোনা রোগে এমন ভাবে আক্রান্ত হয়ে পড়েছে, যার কারণে গোটা পৃথিবী আজ থমড়িয়ে পড়েছে। আজ সমস্ত স্বাস্থ্য বিভাগ, সমস্ত ডাক্তার সকলেই হতভম্ব হয়ে পড়েছে। আল্লাহ পাক এমন একটা রোগ দিয়েছেন যেই রোগের চিকিৎসা, যেই রোগের সমাধান আজ পর্যন্ত কোন ডাক্তার, কোন হেকিম, কোন চিন্তাবিদ, কোন দার্শনিক কেউ আবিষ্কার করতে পারে নাই। আমি আপনাদেরকে বলতে চাই, এ করোনা রোগ এ পৃথিবীতে এসেছে একমাত্র আল্লাহর হুকুমে, এবং আল্লাহর হুকুম যখন আসবে তখন এই করোনা রোগ এ জমিন থেকে বিদায় নিবে। এই জন্য আল্লাহর কাছে আমরা সব সময় প্রার্থনা করি, সব সময় আরজি জানাই, আল্লাহ তুমি আমাদের সকলকে, গোটা পৃথিবীর মুসলমানদেরকে করোনা মহামারী থেকে আমাদেরকে হেফাজত করেন, করোনা রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, করোনা রোগ যেরকম করে এই পৃথিবীতে আসলো, অনুরূপভাবে আজ গোটা পৃথিবীতে রাজা, বাদশাহ, ক্ষমতাশীল, বৃত্তশীল, ব্যবসা বাণিজ্যশীল সমস্ত মানুষগুলো আজ একটা বিপর্যয়ের সম্মুখে এসে পড়েছে, যার কারণে আল্লাহর এই মহাবালা মহাবিপদ আমাদের মাঝে এসেছে। আপনারা লক্ষ্য করবেন, এই বাংলাদেশে যখন করোনা মহামারী আসলো, বর্তমান বাংলাদেশে করোনা মহামারী থেকে বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন পাঠশালা সব জায়গায় কোরআন তেলাওয়াত এবং আল্লাহর কাছে ফরিয়াদ জানানো হয়েছিল। কিন্তু আজ লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার দেশের সেই সকল তথাকথিত কিছু মানুষ নামের কলঙ্ক যারা এমন বাড়া বেড়ে গিয়েছে, যার কারণে মহামারী আসার পরেও তাদের হৃদয়ের মধ্যে কিঞ্চিত পর্যন্ত আল্লাহর কোনো ভয় নাই, যার কারণে আজ সন্ত্রাস, রাহাজানি, পরের সম্পদ, এতিমের সম্পদ, গরিবের সম্পদ আজ লুটে পুটে খাচ্ছে। আমার প্রিয় বন্ধুগণ, যারা এই পথ অবলম্বন করছে, যারা গরিবের সম্পদ আত্মসাৎ করছে, যারা সরকারি সম্পদকে আত্মসাৎ করছে, লুণ্ঠন করছে, ভুলণ্ঠিত করছে, এরা মানুষ নামের কলঙ্ক। এরা মানুষ হিসাবে পরিচয় দিতে কেমনে পরিচয় দেয় আমার মাথায় খেলে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জন্য পবিত্র কালামে হাকিমে তিনি ঘোষণা দিয়েছেন,
وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা যখন কিলা তাদেরকে বলা হয়, লা তুফসিদু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করো না, নৈরাজ্য সৃষ্টি করো না, হট্টগোল করো না, সম্পদগুলোকে তোমরা লুণ্ঠন করো না, গরিবের মালকে তোমরা আত্মসাৎ করো না, এতিম মিসকিনদের মাল তোমরা আত্মসাৎ করো না, এই পৃথিবীতে তোমরা রাহাজানি করো না, হাঙ্গামা সৃষ্টি করো না, সন্ত্রাস সৃষ্টি করো না। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় এভাবে তাদেরকে যখন জানানো হলো তখন তারা বলতে থাকে, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। তারা সন্ত্রাস করছে, গরিবের সম্পদ তারা আত্মসাৎ করে তারাই বলতেছেন যে আমরা সন্ত্রাসী করি না, আমরা নৈরাজ্য করি না, আমরা গরিব মিসকিনদের সম্পদগুলো ভক্ষণ করি না, বরং আমরা ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা সংশোধনকারী, আমরা গরিবদের সম্পদকে আমরা বুঝিয়ে দেই, আমরা এ পৃথিবীতে শান্তি স্থাপনকারী, অথচ তারাই ফাসাদ সৃষ্টি করছে।